সাংগঠনিক নিয়ম মোতাবেক রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে সিপিএম এর অঞ্চল সম্মেলন। এই সম্মেলনগুলিতে উঠে আসছে দলীয় ত্রুটি, আগামী দিনের কর্মসূচি। শুক্রবার বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সংলগ্ন সিপিএম এর দলের কার্যালয়ে হয় বিশালগড় বিভাগের অন্তর্গত সিপিএম লালসিংমুড়া অঞ্চল কমিটির সম্মেলন। প্রথম দলীয় কার্যালয়ের সামনে পার্টির পতাকা উত্তোলন করেন সিপিআইএম বিশালগড় বিভাগীয় কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। এরপর শহীদ বেদিতে মাল্যদান করেন সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক ভানুলাল সাহা, সম্পাদক মণ্ডলীর সদস্য প্রদীপ দাস, তপন দেবনাথ সহ অন্যান্যরা। এরপরে শুরু হয় প্রতিনিধি সম্মেলন। বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিরা সম্মেলনে যোগ দেন।
8ই নভেম্বর চড়িলাম অঞ্চল সম্মেলন, লালসিংমুড়া অঞ্চল সম্মেলন আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এই সম্মেলন লালসিংমুড়া এলাকায় আমাদের পার্টি কর্মীরা এই সম্মেলনে যোগদান করছে।
এ কোন জায়গাতে হচ্ছে স্যার?
বিশ্রামগঞ্জ দুর্গাদাস স্মৃতি ভবনে আমাদের এই সম্মেলন।